আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমি আসলে একটা ভিডিও আপলোড করতে না করতে আরেকটা আপডেট চলে আসছে। তো আসলে এটা হচ্ছে না করে পারতেছি না। তো একটা ভিডিও আপলোড করতে না করতে হচ্ছে আরেকটা আপডেট চলে আসছে। তো আপডেটটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতেছেন, স্ক্রিনে অবশ্যই আপডেটটা দেখতেছেন। আসলে আপনাদের কি বলবো, ঠিক আছে, ওরা হচ্ছে এই এখনই আপডেট দিয়ে দিছে। তো আপডেটটা হচ্ছে ওরা যেই ইয়ে করছিল, এই মাসের শেষে যে বলছিল যে একটা withdraw র বিষয়ে কথা বলছিল বা withdraw দিবে বা একটা অ্যানাউন্সমেন্ট দিবে, বা আমাদের ধারণা ছিল যে আমাদের এই মাসের শেষে অথবা সামনের মাসে হচ্ছে আমরা কিছু একটা পাবো, হ্যাঁ ঠিক আছে, এই মাইনিং শেষ হয়ে যাবে। তো সেটাকে তারা withdraw করে, মানে সেটাকে তারা হচ্ছে বাতিল করে হচ্ছে তারা এই ইয়েটাকে নিয়ে গেছে 1 জুলাই পর্যন্ত। আপনারা এখানে দেখতেছেন যে ওরা বলছে যে full launch is being postponed until July 1st, ঠিক আছে, জুলাই 1 পর্যন্ত ওরা নিয়ে গেছে। তো জুলাই 1 পর্যন্ত আমরা এরকম কোনো withdraw র কোনো বা লঞ্চ হওয়ার কোনো অ্যানাউন্সমেন্ট পাবো না। তারপরে হচ্ছে আমাদের চিন্তা করতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে ওরা এটা কেন করছে সেটা হচ্ছে কথা ওরা বলে দিয়েছে। সেটা হচ্ছে the main reason for this delay is that we have uncovered many bots. তার মানে হচ্ছে ওরা হচ্ছে এটা বাতিল করার একটাই কারণ হচ্ছে, কারণ বা দেরি করার একটাই কারণ বলতেছে, সেটা হচ্ছে যে ওরা কিছু বোটকে পাইছে যেটা হচ্ছে আনকভার্ড। তার মানে হচ্ছে ওরা কিছু বোট হচ্ছে উন্মোচন করছে, মানে উন্মোচন করার পরে দেখছে যে ওইখানে হিউজ পরিমাণ ওরা ওদের আর্ন, আর সেটা হচ্ছে তারা হয়তোবা কোনো অন্য ওয়েতে এগুলাকে আর্ন করছে, মানে রিয়েল ওয়েতে না, ট্যাপিং করে না। তো তারা বলছে যে তারা হচ্ছে the to maintain justice in token distribution. তারা হচ্ছে আসলে যারা একবার বিচার, ন্যায় বিচারের মাধ্যমে হচ্ছে তারা টোকেনটা হচ্ছে ডিস্ট্রিবিউশন করতে চাচ্ছে, ঠিক আছে, ন্যায় বিচার করে, মানে যারা পাওয়ার যোগ্য তাদেরকে হচ্ছে তারা টোকেনটা দিবে। আর যারা হচ্ছে অন্য উপায়ে হচ্ছে ইয়ে করছে, আপনার টোকেন ইয়াগুলা কয়েনগুলো আর্ন করছে, তাদেরকে হচ্ছে ব্যান করে দিবে। তারা বলছে যে we are taking measure to stop and ban this bot. মানে যারা হচ্ছে আসলে অন্য উপায়ে রিয়েলভাবে হচ্ছে আর্ন করে নাই, তাদেরগুলো হচ্ছে ব্যান করে দেওয়া হবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে নতুনদের জন্য সুযোগ রয়েছে। নতুন যারা হচ্ছে মাত্র জয়েন করছে তারা হচ্ছে যাতে করে তারা রিয়েলভাবে হচ্ছে ট্যাপ করে, সেটা হচ্ছে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে। আর আমি যে আগের ভিডিওতে বলছিলাম যে আপনারা চাইলে অটো ক্লিকার দিয়ে হচ্ছে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যেই যে ট্যাপিং স্পিডটা অটো ক্লিকারে সেটা কমিয়ে দেওয়ার জন্য বলছিলাম। তো এখন এক মাস সময় আছে, বা এক মাসের ভিতরে হচ্ছে আপনারা আসলে অটো ক্লিকারটা ইউজ করেন না, ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে? যারা হচ্ছে আগে ইউজ করছেন তারা ইউজ করেন না, বন্ধ করে দেন। হচ্ছে এখন জাস্ট ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করে হচ্ছে ট্যাপিংয়ের মাধ্যমে হচ্ছে আর্ন করেন, তাহলে হচ্ছে হয়তোবা আপনাদের বোর্ডটা হবে স্টপ হবে না, ঠিক আছে? আর যারা হচ্ছে অতিরিক্ত আর্ন করছে, তাদের বোর্ডগুলো পাইছে, তারা তাদের বোর্ডগুলো হচ্ছে ব্যান করে দিবে বা স্টপ করে দিবে। তো এটা হচ্ছে লাস্ট আপডেট। তো আমি আসলে একটা ভিডিও আপলোড করার পর পরে হচ্ছে আপডেটটা আসছে, এই জন্য হচ্ছে আরেকটা ভিডিও ক্রিয়েট করা আর করতে হয়েছে আর কি আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।